আসসালামু আলাইকুম। নতুন আরেকটা ভিডিও নিয়ে আবারও হাজির হলাম আপনাদের সামনে। আশা করি আমার প্রিয় ব্যবসায়ী ভাই ও বোনেরা আপনারা সবাই ভালো আছেন। তো আজকে আমি আপনার মিডিয়াম রেটের মধ্যে কয়েকটা প্রোডাক্ট দেখাবো, রিভিউ করে দেখাবো। প্রোডাক্টগুলো খুবই ভালো হবে, আপনারা অবশ্যই কালেকশন করবেন। আর আমি কিন্তু প্রোডাক্টের ডিটেলস সব বলে দিই কোনটা কেমন হবে, তাতে করে আপনাদের ঠকার সম্ভাবনা নেই। আর আমি কিন্তু এগুলো আমাদের নিজস্বভাবে আপনার তাঁতিদের কাছ থেকে কালেক্ট করা, এগুলো আমরা নিজেরাই প্রসেস করি, নিজেরাই ভাঁজ করি, তারপরে আমরা বাজারজাত করি। তো আমাদের কাছ থেকে লুঙ্গি নিলে ইনশাল্লাহ আপনারা ঠকবেন না, অনেক ভালো প্রোডাক্ট পাবেন। তো যাই হোক, আমার সাথে যারা ব্যবসা করতে চান নির্দ্বিধায় ব্যবসা করতে পারেন, ইনশাল্লাহ আমি গ্যারান্টি সহকারে ব্যবসা করে থাকি। তো যাই হোক, বেশি কথা বাড়াতে চাচ্ছি না, তো চলুন প্রোডাক্ট দেখাতে দেখাতে কথা বলা যাক। তো প্রথমে আমি আপনাদেরকে এই লুঙ্গিটা দেখাবো। এটার প্রোডাক্ট কোড পড়বে হলো 787 নাম্বার প্রোডাক্ট কোড। এটার স্টিকার দেখতে পাচ্ছেন, এটার স্টিকার হলো আপনার আতিক স্টিকার। এটা আপনার ডিপ কালারের মধ্যে, 6 হাত হবে, কমের মধ্যে, কাপড় কোয়ালিটি অনেক ভালো, আর 90 সেনা কাপড় হবে। কাপড় কোয়ালিটি গ্যারান্টি হবে, ধুলে পাতলা হবে না, পাতলা হলে টাকা রিটার্ন পাবেন ইনশাল্লাহ। আমি যেটা বলবো ইনশাল্লাহ সেটাই হতে হবে। আর এটার রং কোয়ালিটিও যথেষ্ট পরিমাণ ভালো, আপনার যেহেতু ডিপ কালার আর ফিরোজা কালার আছে বেশি এগুলাতে, তো সেক্ষেত্রে আপনার প্রথম এক খাঁচা অথবা দুই খাঁচা আপনার হালকা হালকা যে কষ সেটা বের হবে। আর এটার প্রাইস পড়বে মাত্র 1050 টাকা থান, 4 পিস 1050 টাকা পড়বে। তো দেখতে পাচ্ছেন আপনার এ হলো কাপড় কোয়ালিটি। আপনার প্রত্যেকটা আলাদা আলাদা ডিজাইন হবে যেহেতু ডিপ কালার। তো আমি আপনাদের কাপড় কোয়ালিটি দেখাচ্ছি, দেখতে পাচ্ছেন এটা আপনার সুতার ঘনত্বটা দেখেন, পিওর 90 সেনা কাপড় আছে, আপনার সুতার মান গ্যারান্টি, ধুইলে কখনোই পাতলা হবে না। এটা আপনার সহজে যে রং ডিসকালার হয়ে যাওয়া ওরকমও হবে না, অনেকদিন পরতে পারবেন। এগুলো নিয়ে আপনি অনেক লাভ সেল করতে পারবেন। তো একটা কালার দেখতে পাচ্ছেন, তো তারপরে এ হলো আরেকটা কালার দেখতে পাচ্ছেন, তো তারপরে দেখতে পাচ্ছেন এ হলো আরেকটা কালার। প্রত্যেকটা কালারই অনেক জোস। এগুলো কিন্তু আপনার আমি যে দামে দিচ্ছি ইনশাল্লাহ এই দামে পাবেন না, কারণ আমি প্রতিনিয়তই গেটের হাটে গিয়ে আপনার দেখে দেখে লুঙ্গি কিনি, এবং আপনার যখন লুঙ্গি কিনি অনেক লুঙ্গি একসাথে কিনি যাতে দামটা কম পাওয়া যায়। এগুলো বাইরে আপনার যদি নাও কেনেন তাও আপনার 50 টাকা বেশি দিয়ে কিনতে হবে। তো তারপরে দেখতে পাচ্ছেন এ হলো আরেকটা কালার। তো চারটা কালার দেখাইলাম, পেয়ে যাচ্ছেন খুবই সীমিত মূল্যে, মাত্র 1050 টাকা থান। তো তারপরে আমি আপনাদেরকে এই লুঙ্গিটা দেখাবো। এটার প্রোডাক্ট কোড পড়বে হলো 788 নাম্বার প্রোডাক্ট কোড। এটার স্টিকার দেখতে পাচ্ছেন, এটার ডিসেন্টের স্টিকার। এটা আপনার হলো স্টাইপ, সাদার মধ্যে স্টাইপ, অনেকে সাদার মধ্যে স্টাইপ চায়। এটা আপনার 6 হাত, আর আপনার রং পাকা হবে, আপনার সুতার মান 100% কটন, 100% গ্যারান্টি, সুতার মান গ্যারান্টি হবে, ধুলে পাতলা হবে না। এটার প্রাইসও আপনার 1050 টাকা পড়বে। তো দেখতে পাচ্ছেন আপনার এ হলো লুঙ্গির বডি, প্রত্যেকটা আপনার আলাদা আলাদা ডিজাইন হবে স্টাইপের মধ্যে দেখতে পাচ্ছেন। কাপড় কোয়ালিটিটা আপনার 90 সেনা কাপড় হবে, পায়ের ডিজাইনটা এরকম করা হয়েছে। তো তারপরে তো দেখতে পাচ্ছেন এ হলো একটা কালার।
তো তারপরে দেখতে পাচ্ছেন এ হলো আরেকটা কালার। তো তারপরে দেখতে পাচ্ছেন আপনার এ হলো আরেকটা কালার। তো তারপরে দেখতে পাচ্ছেন আপনার এ হলো আরেকটা কালার। পেয়ে যাচ্ছেন খুবই সীমিত মূল্যে, মাত্র 1050 টাকা থান। তো তারপরে আমি আপনাদেরকে এই লুঙ্গিটা দেখাবো। এটার প্রোডাক্ট কোড পড়বে হলো 789 নাম্বার প্রোডাক্ট কোড। আর এটার স্টিকার দেখতে পাচ্ছেন, এটার স্টিকার হলো আপনার শাহী স্টিকার। আপনার এই লুঙ্গিটা আমি এর আগে বিক্রি করছি, সেটা আমি বিক্রি করছি হলো তামাই এলাকার যে লুঙ্গিটা আছে ওইটা বিক্রি করছি। এটা আপনার তামাই এলাকার হবে না, এটা আপনার সিরাজগঞ্জের লুঙ্গি। এটা আমি আপনাদেরকে একটা বার্তা প্রায় দেই, সেটা হলো যে আপনার একই লুঙ্গি, সেম লুঙ্গি কিন্তু আপনার অনেক তাঁতি বানায়। আপনার সব লুঙ্গি কিন্তু আপনার একরকম থাকে না। আপনার একই লুঙ্গি দেখবেন যে আপনার যেটা আপনার গেড়ে যেটা তাঁতিদের রেট যেটা আপনার দেখবেন যে আপনার 900 টাকা চাচ্ছে, আপনার ওই লুঙ্গি সেম লুঙ্গি আপনার অন্য তাঁতি কিন্তু আপনার 1100 বা 1000 টাকা গেড়ে বিক্রি করে থাকে। তো অনেক ডিফারেন্ট হয়। তো তামা এলাকার যেটা ওটা রেট বেশি, ওটা 1150 টাকা ছিল, আর এটা আপনার অনলি 1050 টাকা। কিন্তু কাপড় কোয়ালিটি খুবই ভালো, আপনার কাপড়ের মানে গ্যারান্টি হবে, আপনার রঙও ভালো, রঙও পাকা, কিন্তু আপনার প্রথম হালকা দুই এক খাঁচা হালকা কষ বের হবে। আর এটা আপনার 6 হাতের লুঙ্গি হবে। তো আবারও বলি, পেয়ে যাচ্ছেন মাত্র 1050 টাকা থান, 4 পিস 1050 টাকা পড়বে। তো দেখতে পাচ্ছেন আপনার এই হলো বডি, আপনার প্রত্যেকটা সেম ডিজাইন হবে, শুধু কালারগুলো চেঞ্জ হবে। আপনার কাপড় কোয়ালিটি দেখাচ্ছি, পিওর 90 সানের কাপড় হবে এটা। তো দেখতে পাচ্ছেন এ হলো একটা কালার। তো তারপরে দেখতে পাচ্ছেন এ হলো আরেকটা কালার। তো তারপরে দেখতে পাচ্ছেন এ হলো আরেকটা কালার। তো তারপরে দেখতে পাচ্ছেন এ হলো আরেকটা কালার। তো চারটা কালার দেখালাম, পেয়ে যাচ্ছেন খুবই সীমিত মূল্যে, মাত্র 1050 টাকা থান। লুঙ্গির কোয়ালিটিগুলো খুবই ভালো, আপনারা নিয়ে অনেক লাভে সেল করতে পারবেন। এগুলো আপনারা শোরুমে সেল করতে পারবেন, কোনো সমস্যা হবে না ইনশাল্লাহ। তো যাদের পছন্দ হয়েছে তারা অর্ডার করতে পারেন। আর আজকে তিনটা প্রোডাক্টই দেখাইলাম, বেশি দেখাইলাম না। তো যারা এখনও প্রোডাক্ট নেন নাই তো তারা একবার হলেও নেবেন ইনশাল্লাহ, ভালো প্রোডাক্ট পাবেন। যাদের আরও প্রোডাক্ট প্রয়োজন আমাকে বলবেন, আমি আপনাদেরকে ছবি পাঠাবো, আপনারা দেখে দেখে অর্ডার করতে পারবেন। তো আজকের মতো বিদায় নিচ্ছি, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।